হরে কৃষ্ণা। আসছে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি?
প্রভুজি, আসছে আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো Pashankusha বা পাপাঙ্কুশা একাদশী।
আচ্ছা, এই একাদশী কবে?
14ই অক্টোবর সোমবার আপনারা Pashankusha বা পাপাঙ্কুশা একাদশী পালন করবেন। আর যারা বাংলাদেশ থেকে video টি দেখছেন তারা 14ই অক্টোবরই পালন করবেন।
আচ্ছা, কেউ যদি এই একাদশী ব্রত পালন করে কি হবে, মানে তিনি কি লাভ করবেন?
প্রভুজি, এই Pashankusha একাদশী পালন করলে অনেক ফল লাভ হয়, স্বর্গবাস হয়, সুপত্নী লাভ হয়, বন্ধু লাভ হয়, আরোগ্য লাভ হয়, দীর্ঘায়ু লাভ হয়, মুক্তি লাভ হয়। এছাড়া আরও অনেক মাহাত্ম্য আছে।
কেউ যদি এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে তার কি লাভ হবে?
Pashankusha বা পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শোনার মাধ্যমে যম দণ্ড থেকে মুক্তি লাভ হয়।
এই পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথাটি কি?
প্রথমেই বলি, যারা আমিষ খান তারা একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নিরামিষ খাবেন। আর যারা ভগবানকে ভোগ লাগিয়ে খান তারা ভোগ লাগিয়ে যেমন প্রসাদ পাবেন। আর একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়ে ব্রাশ করে নেবেন। একাদশীর দিন কোনো টুথপেস্ট ব্যবহার করবেন না। আর একাদশীর দিন ভোরবেলা উঠবেন, উঠে স্নান টান করে শুদ্ধ জামা কাপড় পরে তিলক আচমন করে ভগবানের মন্দিরে ঢুকে ভগবানের সেবা কাজ করবেন, আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী দেবীকে প্রণাম করবেন, ভগবানকে প্রণাম করবেন, ভগবানের চরণে ফুল দেবেন, তুলসী দেবেন। একাদশী ব্রতের সংকল্প করবেন। সংকল্প মন্ত্রটি হলো একাদশাং নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোগস্বামী পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই সংকল্প মন্ত্রটি বলে ভগবানের চরণে পুষ্প নিবেদন করবেন। একাদশীর দিন বেশি বেশি করে জপ করবেন, শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন, কোনো রকম পরচর্চা পরনিন্দা করবেন না। এই দিন পঞ্চশস্য বর্জন করবেন। পঞ্চশস্য বলতে ধান, গম, যব, ভুট্টা, ডাল, সরিষা, এ থেকে যেসব জিনিসগুলো তৈরি হয় যেমন আটা, ময়দা, বিস্কুট, সুজি। অনেকে মুগ কড়াই খায়, খাওয়া যাবে না। ছোলার ডাল খাওয়া যাবে না, মটরশুঁটি খাওয়া যাবে না, সরিষার তেল, সয়াবিন তেল এইগুলি খাওয়া যাবে না। দুধ, জল, ফল, মূল, কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, এছাড়াও কলা, আলু, পেঁপে ঘিয়ে ভেজে বা সূর্যমুখী তেলে ভেজে রান্না করে খেতে পারেন। একাদশী কিভাবে পালন করবেন তার সঠিক নিয়ম, এই দিন কি কি করবেন, কি কি করবেন না, কি খাবেন, কি খাবেন না, সম্পূর্ণ ডিটেলসে জানার জন্য video র ডেসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া হলো, আপনারা লিঙ্কটিতে ক্লিক করে video টি দেখে নিতে পারেন। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন আপনারা যে যেখানে থাকেন সেইখানে সময় অনুযায়ী পালন করবেন। পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ভূতে নানেনা কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি বলে মহাপ্রসাদে মন্ত্রটি বলে মহাপ্রসাদ গ্রহণ করবেন। Pashankusha একাদশী হচ্ছে ত্রিস্পৃশা মহাদ্বাদশী যুক্তা। এই ত্রিস্পৃশা মহাদ্বাদশীর মাহাত্ম্য হচ্ছে প্রথমে একাদশী, সারাদিন দ্বাদশী, রাত্রি শেষে ত্রয়োদশী হলে তাকে ত্রিস্পৃশা মহাদ্বাদশী বলা হয়। এই মহাপূর্ণ তিথিতে সযত্নে উপবাস করা কর্তব্য। এই ব্রতের পালন ত্রয়োদশীতে করতে হবে। পদ্মপুরাণে শ্রী সনত কুমার বেদব্যাস সংবাদে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। সনত কুমার বললেন, সর্বপাপ বিনাশিনী এই ত্রিস্পৃশা মহাব্রত সকলেরই পালন করা উচিত। চক্রধারী ভগবান শ্রীবিষ্ণু ক্ষীর সমুদ্রে শিব, ব্রহ্মা ও আমার কাছে এই ব্রত সম্পর্কে বলেছিলেন। জড় বিষয়ে অত্যন্ত আসক্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা মুক্তি লাভের যোগ্য হয়। হে মুনিবর, বারাণসীতে ও প্রয়াগে মৃত্যু হলে এবং গোমতীতে স্নান করলে মানুষের মুক্তি লাভ হয়। কিন্তু ত্রিস্পৃশা ব্রতে কেবল উপবাসের ফলেই ঘরে থেকেই মুক্তি লাভ হয়। এক সময় জাহ্নবী ভগবান মাধবের কাছে এসে বললেন, হে ঋষিকেশ, কলিযুগের মহাপাপী মানুষ যখন আমার জলে স্নান করবে সেই পাপে আমি কলুষিত হয়ে পড়ব। এ থেকে পরিত্রাণের উপায় কি? তখন ভগবান শ্রী মাধব বললেন, হে গঙ্গে, সর্বকলুষ বিনাশী এই ত্রিস্পৃশা ব্রত তুমি পালন করো। ভগবানের নির্দেশে গঙ্গা দেবী এই ত্রিস্পৃশা ব্রত পালন করে কলির কলুষ থেকে মুক্ত হন। হে মুনিবর, বিষয় অনুরাগী ব্যক্তি কিংবা বিষয় অনাসক্ত উভয়ের পক্ষেই মুক্তিলাভ করা কঠিন। তাই মুক্তিদানকারী এই ত্রিস্পৃশা ব্রত অনুষ্ঠান করা কর্তব্য। এবার Pashankusha একাদশীর মাহাত্ম্যটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া Pashankusha একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী Pashankusha নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাপাঙ্কুশাও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরি নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। এখান থেকে আমরা একটি জিনিস বুঝতে পারলাম যে ভগবানের শরণাপন্ন হয়ে কেউ যদি ভগবানকে প্রণাম নিবেদন করে, তাহলে সেই ব্যক্তি নরক যাতনা থেকে মুক্তি লাভ করে। শ্রীহরি বাসর ব্রতের মতো, মানে একাদশী ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এখান থেকে আমরা পেলাম যে এই একাদশী ব্রতের এত মহিমা, হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের 100 ভাগের এক ভাগেরও সমান হয় না। এই একাদশী ব্রত পালন করলে স্বর্গবাস হয়, মুক্তি লাভ হয়, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসেই লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশী উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই Pashankusha ব্রতের ফলে মানুষ সর্বপাপ থেকে মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। তাহলে বুঝতে পারলেন তো, যারা এই ব্রতের দিন স্বর্ণ, গোমাতা, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাদেরকে আর যমালয়ে যেতে হয় না মৃত্যুর পর। অত্যন্ত পাপাচারীরাও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তাহলে সেই ব্যক্তিও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ, ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতে পারলেন তো এই একাদশী ব্রত পালন করে আমরা কত কিছু পাচ্ছি। রাজসূয় যজ্ঞের ফল, অশ্বমেধ যজ্ঞের ফল, যমযাতনা থেকে মুক্তি, নিরোগ, উচ্চকুলে জন্ম, আর শেষে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি। তো আপনারা অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করবেন আর video টি শেয়ার করবেন যাতে সকলেই একাদশী ব্রত পালন করতে পারে। আপনারা একটি লাইক করবেন আর একটি সুন্দর কমেন্ট করে দেবেন video তে। আর এরকম ধরনের video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। হরে কৃষ্ণ।